আবার কদিন পরেই তোরা। ওরে বাবা, লিপস্টিক পরে কি সুন্দর। কম্পিটিশন কে করবে? কি খাবো? সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর তার সাথে সাথে জানাই আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো সকালবেলা রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু কি করবো বলো তো, আমি একটু ভাজা বড়ি ভাজবো, কারণ কালকের ভাত আছে, সেই ভাত দিয়ে জমিয়ে একটু ভাজা বড়ি দিয়ে মাখবো, মেখে আমি আর মা খাবো। তো সেই জন্য আর কি একটু তেল দিয়ে দিলাম কড়াই। এখন বড়ি আর লঙ্কা দিয়ে একটু ভেজে নেবো। খুঁজেই পাচ্ছিলাম না জানো, খুঁজে খুঁজে তারপরে পেলাম। মা তখন একবার বললো যে ওই কোটার মধ্যে রয়েছে বড়ি, তো সে আর আমি তখন খেয়াল করি না অতটা। এ দেখো এদিকে তেলটা গরম হয়ে গেল, এদিকে আমি কোটো খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম। তো চলো এদিকে হচ্ছে বড়িটা একটু ভেজে নিই। আর আজকে সোনুর আছে এক্সাম, বৌদি সোনু যাবে আড়ংঘাটা, প্লাস হচ্ছে মা যাবে স্কুলে, আর বাড়িতে কেউ থাকছে না, বাবা দোকানে, দাদা দোকানে। আর আমাদের এখানে গরম একটু কমেছে, কারণ ওয়েদার একটু নরম নরম, তো আজকে তো একটু রোদের মুখ দেখা দিয়েছে, কিন্তু এই দুদিন ধরে একটু নরম নরমই ছিল, বেশ ভালোই হলো, গরমটা একটু কম। আজকের থেকে মনে হয় আবার গরম পড়া শুরু হবে। এই দেখো বড়ি ভাজছি, আর ওই দেখো এদিকে বড়িটা ভাজছি তো। আর তোমাদের একটা জিনিস দেখায়, শাক কাটলাম। শাক হচ্ছে বৌদি আজকে, মানে কালকে বলেছিলাম, আর আমাদের বাগান থেকে সব শাক তুলতে নানান টাইপের শাক আছে এখানে, কিন্তু এক রকমের শাক নেই, নানান রকম, মোটামুটি দশ বারো রকম তো হয়ে যাবে, তাও সেটা খুব ভালোভাবে দশ বারো রকম হবে। তো সব কিছু দিয়ে একসাথে রান্না হবে, খুব সুন্দর লাগে এইরকম শাক খেতে। এই দেখো দেখেছো আজকে রোদের তাপও আছে, রোদও উঠেছে সকাল সকাল।
বড়িগুলো ওদিকে মানে ভাজতে দিয়ে চলে আসলাম এই সাইডে, কারণ বড়িগুলো একদম হালকা আছে, বেশ কিছুক্ষণ ধরে ভাজলে টেস্টটা যেন অনেকটা ভালো আসে, তো সেই জন্য একদম হালকা আছে, আমি দিয়ে আসলাম। আর এই দেখো এই জায়গাটা লেপেছিলাম, দেখো কত চকচক করছে, কি সুন্দর লাগছে দেখতে। ওই যে বললাম যে কেমন যেন লাগছিল, তো সেই জন্য কালকে একটু লেপে নিয়েছি। এই দেখো, তো মা সেটাই বলছে যে তুই আমার অনেক বড় উপকার করে দিলি এই জায়গাটা লেপে। আর উনুনটা দেখতে এত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে উনুনটা, খুবই সুন্দর হয়েছে। চলো এবার চলো, এতক্ষণে হয়তো বড়িগুলো প্রায় হয়ে এলো, প্রায় হয়ে গেছে, আর একটু হবে। ও আর এটা না ফুল স্লিভ, আর এটা এত সফট, পরে একটু মনে হচ্ছে না যে ফুল হাতে আমি কোনো কিছু পরেছি। আর এটা আমার বিয়ের মনে হয় তিন চার বছর আগে কেনা, সে আর একদিনও পরতে পারেনি। তো এবার দেখলাম যে গায়ে একদম ঠিকঠাক হচ্ছে, একটু মোটা হয়েছে না, তো গায়ে দেখছি একদম ঠিকঠাক হচ্ছে, তো সেই জন্য পরছি। আর সুন্দরও বেশ ড্রেসটা। না গো, আমি এসে দেখছি বড়িগুলো তাও এখনো হয়নি জানো, আর একটু নাড়াচাড়া করছি। আর এই যে বড়ি হয়ে যাওয়ার পরে আমি এতে শাকটা চাপাবো। এদিকে অনেক কিছু হয়েছে, এদিকে হচ্ছে উচ্ছে চচ্চড়ি হয়েছে আলু দিয়ে, আর বলছি ভেন্ডি ভাজা হয়েছে। এদিকে মা একটু টক ডাল করেছে, আজকে মনে হয় টক ডাল না, আজকে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে একটু ডাল করেছে। আর এই হয়েছে, আজকে বেশি কিছু হয়নি, কারণ আজকে একটু স্পেশাল মেনু হওয়ার কথা, ওই যে কালকে বলেছিলাম না, তো সেটা আর কালকে হয়ে ওঠেনি, তো সেটা আজকে হবে। সেই জন্য নর্মালভাবে এই যে সকালের মতো, সকালে খাওয়ার মতো আর কি। বড়ির পরিমাণটা যেন একটু বেশিই ভাজা হয়ে গেল। শাকটা চাপিয়ে দিয়ে তারপরে ইয়ে করি, ভাতটা মাখি। ও মা, কালো জিরে নেই? মা কালো জিরে নেই?
হ্যাঁ হ্যাঁ, ওই ঝাঁপির ভিতরে আছে, লাল ঝাঁপিটা বাঁ দিকে দেখবি।
কালো জিরে নেই? লাল ঝাঁপি বা দিকে ওখানে আছে। চলো যা, জিজ্ঞেস করতে আসলাম তাই, নয়তো কালো জিরে ছাড়াই রান্না করে দিতাম, আমি যা মানুষ। তবে যাই রান্না করি না কেন টেস্ট কিন্তু খারাপ হয় না। হ্যাঁ, তোমরা কিন্তু বলতে পারবে না দীপা যেমন তেমন করে রান্না করে, আমার রান্না কিন্তু হেবি সুন্দর টেস্ট হয়।
এই দেখো, পেয়ে গেছি। পরিষ্কার একদম। ওইটুকু লঙ্কায় লং দেখেছো কেমন ভুলভাল বলছি, কাল থেকে শুধু ভুলভাল ভুলভাল কথা বলে যাচ্ছি, এক বলতে গিয়ে আরেক বলছি। ওইটুকু শাকে লঙ্কার পরিমাণটা তোমরা শুধু দেখো। আর আমার ওই বাড়ি হলে এই দেখো এই তিনটে হয়তো যেত, আর এখানে কটা আমি গুনছি, তিনটে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা। এই বাড়িতে একটু ঝাল নুন সমস্ত কিছু চড়া খাওয়া হয়, আর ওই বাড়িতে তো ওরকম খাওয়া হয় না। ওই বাড়িতে একদম সিম্পল, যে বাড়ির খাবার তো যতটা সিম্পল খাওয়া যায়। তবে আমি যখন রান্না করি তখন আবার আমি আমার মতো করেই করি। এই দেখো ভাতগুলো মাখা হয়ে গেছে। আর এই কড়কড়ে ভাত এই বড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খেতে যে কি দারুণ লাগে, তোমরা যারা খেয়েছো তারাই একমাত্র এর স্বাদ জানো। আর এই গরমেও কড়কড়ে ভাত তোমরা হয়তো ভাবছো কেন বলো তো, ওই যে কালকে রাত্রে রান্না হয়েছিল সেই ভাতটা রয়ে গেছে কিছুটা, কিন্তু সেটাই এরকম মাখলাম, কি সুন্দর লাগে খেতে জানো। ওই বাবা আসলো মা। আর শাকটা এদিকে চাপিয়ে আমি ঢেকে রেখেছি একটু সিদ্ধ হওয়ার জন্য। এদিকে ভাতটাও মাখা হয়ে গেল, মার পূজা প্রায় কমপ্লিট, মা এসে খাবে, আমি খাবো। আর দেখি বৌদি ভাজা বড়ি অতটা পছন্দ করে না, সেই জন্য হয়তো বৌদি আর খাবে না। বাবা, আমি আর মা। কি হয়েছে সোনা? এই দেখো মাও রেডি, স্কুলে যাবে বলে মা খাওয়া দাওয়া করছে। আমি গামলা নিয়ে বসে পড়লাম। এই দেখো বাবার জন্য তুলে রাখলাম এটাতে।
কোন দিকে খেলে না? খেলে না?
হ্যাঁ, খাবো, হাত ধুয়ে।
আর এদিকে আমার মাম্মা, আমার পাগলি, এটা মাম্মাম বলে বলে না, মাম্মাম বলবা না, তুমি পাগলি বলবা। তাকাচ্ছে দেখো, শিখেছে এগুলো নতুন নানান কায়দায় তাকানো, নাকটা একটু কেমন করে। এখন শোনা আজকে এক্সাম আছে, এক্সাম দিতে যাচ্ছে না মাম্মা? হুম, আমি আজকে যাব না শোনা, আমি পরের দিন যাবো।
দাদা হচ্ছে ভাবতেছে
এই দেখো সেই তোমাদের সাথে সামনে এসেছিলাম, তোমাদের সামনে সকালবেলা, আর এই এখন আসলাম। এই দেখো তখন দেখালাম বৌদিরা রেডি হচ্ছে, আর এখন দেখাচ্ছি বৌদিরা চলে এসেছে।
চলে এসছি।
সেই থেকে আমি লেট খাচ্ছিলাম, এই সবে উঠলাম, বাবাও দোকান থেকে চলে আসছে। তবে বাবা মাঝে একটু এই যে চিকেনটা রেখে গেছিলো, বাবা বলে একটু বেঁচে রাখিস, আমাদের সেই থেকে উঠিনি, এখন বাঁচতে আসলাম। এই জায়গাটা ছায়া আছে, এই জায়গায় বসে বসে একটু বাঁচবো। চলো। আর বাবা ওইদিকে কাজ করছে, ওই যে দাঁড়াও দেখায়, ওই দেখো বাবা মা স্কুলে আছে ওখানে বাবা, এই যে বৌদি শুনু আছে ওই বারান্দায়।
শোনো, আমার মুখে কলার খোসা ডলে দিয়েছে,
চলো। এ ভগবান,
কলাকে কলা করে দেবে।
কলা খেয়ে কলার খোসা করে ডলছে এখন বৌদি নিজেও। তো চলো চিকেনটা বেছে নেই। আচ্ছা পিঙ্ক কালারের, ওই যে টাইট হয়ে গেছে শোনা জামাগুলো, শুনো খুঁজে খুঁজে পিঙ্ক কালার যে জামাগুলোতে আছে সেগুলো খুঁজে খুঁজে বার করে করে নিজে নিজে পরা শিখেছে, নিজে নিজে পরছে। আর সেই সমস্ত জামাগুলো ছোট হয়ে গেছে। দেখো না, দেখো এটাও কত ছোট প্লাস টাইট।
কালকে একটা পড়েছিল,
হ্যাঁ কালকেও একটা পরে আবার পরতে গেছে, একদম টাইট হয়ে গেছে। আগে হলে ওরকম জামাও পরতোই না, অত টাইট। ও নিজে পছন্দ করে করে নিচ্ছে কালার দেখে,
দেখো ওর বোতামও দিল।
বাবা সব শিখে গেছে।
আচ্ছা, ওই বাবা, ওই বাবা।
এই দেখো চিকেনটা নিয়েছে। কি করে আগে জলটা দিয়ে দাও। হ্যাঁ চেঁচাচ্ছিস কেন ওরকম?
বলো শিব।
এই দেখো সবাই রান্নাঘরে রয়েছে, সবাই বলতে আমি আর বৌদি, আর ওদিকে সোনু স্নান করছে, খুব আনন্দ ওর আজকে, লাফিয়ে লাফিয়ে স্নান করছে। আর এদিকে হচ্ছে বৌদি ভাতটা বসিয়ে দিয়েছে, এদিকে হচ্ছে বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলের মধ্যে, এই দেখো। আর ওদিকে হচ্ছে কি করছে, মশলাগুলো ধুয়ে নিচ্ছে। আজকে স্নান করেছি, মাথায় জল দিইনি, দেখে মনে হচ্ছে না যেন স্নান করেছি, মানে সামনেটা একটু জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সারতে হবে, বৌদি ডেকে গেল, রেডি হয়ে গেছে ওদিকে খাবার দাবার। মামা বাবা সারা ঘর একদম গন্ধে মোমো করছে। এই দেখো বিরিয়ানি, আজকের স্পেশাল মেনু।
তারপর সাজানো
কম্পিটিশন কে করবে? বিরিয়ানি আলে তো ভালো না, ঠিকঠাক ভাবে কাটতে পারে না।
নোংরা হয়ে গেল হাতে জগ ওটা।
সাইড এই সাইডে দেখো। তো এই যে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, অনেকক্ষণ হলো। আর বাবাকে বললাম যে একটু বহির গেছে দিয়ে আসতে, তার কারণ আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, বেশ কদিন থাকবো বলে এসেছিলাম, থেকেও গেলাম। আজ মঙ্গলবার। ও মা না না না, ওই ব্যাগের মধ্যে থাকবে। আর সেই মা একবার দিয়েছিল, ওই হচ্ছিল, খাওয়াই হবে না, পেঁচে যাবে। হ্যাঁ ধরে গেল না?
ভরে গিয়েছে, আছে তো তাই দিচ্ছি।
হুম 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 আচ্ছা চলো বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, রেডি হয়ে গেছে পুরোপুরি। কেন আমি আবার চলে আসবো তো, আবার চলে আসবো, আবার চলে আসবো, আবার কদিন পরেই চলে আসবো। ওরে বাবা লিপস্টিক পরে কি সুন্দর লাগছে। ও আর বেশি, তুই ঘরে গিয়ে বেশি করে লিপস্টিক নিলি? আমি তো বুঝে ফেলেছি তুমি ঠান্ডা লিপস্টিক দিয়েছো। চলো চলো, ও শোনা কাঁদানো, ও এ দেখো ঘেমে যেতে হচ্ছে। চলো শোনা বই গেছে, আমার সাথে চলো, আমার সাথে চলো, আমার সাথে বা স্কুটিতে করে চলো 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 চলো, ট্রেন পাবো না মামা, চলো।
এসে দোকানে নিয়ে যাবো, এসে দোকানে নিয়ে যাবো স্কুটিতে চল, এসে দোকানে ব্যাগ না, ওঠো ওঠো, দীপকের সামনে ওঠো, দাঁড়াতে পারবো না।
ও ও তাহলে আমাকে সামনে নিতে হবে ব্যাগটা।
দাঁড়ালে গাড়ি চালানো যায় না।
চলো এসো,
হুম হুম
চলো এসো।
হুম থাক থাক,
আর একটা ব্যাগ কই?
এই তোমার হাতে, ওর মধ্যে।
সেই ইয়েটা বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, কি হলো? এই দেখো সোনু রেডি হয়ে আমার সাথে যাচ্ছে, তবে আমার বাড়ি যাবে না, ও যাবে আজকে বহির্গাছি, মানে ওকে নিয়ে আসতেই হলো। দেখলেই তো যেমন কেমন কান্না করা শুরু করেছিল। তো চলো বাবার সাথে এখন ও যাচ্ছে, বাবা চলে আসবে তো, তো ওকেও নিয়ে চলে আসতে পারবে, ওরও একটু ঘোরা হবে এই আর কি। আর ও দীপা কাকাকে ছাড়তে যাচ্ছে, মানে বিশাল ব্যাপার ওর আর কি।
বেশি আছে
হুম এসো না। ও কি কি দিচ্ছ?
ধরবে এটা
হ্যাঁ ধরে যাবে, চেপে চেপে দিলেই ধরে যাবে। কি খাবা?
বলো মাছ দিয়া, বলো মাছ দিয়া।
তুমিও যাও, কাছে যাও। শুনু গেল এখন টিকিট কাটতে, ও কেটে দেবে নাকি? এই দেখো শুনু দেখেছো স্টেশন এসে কি আনন্দটাই না পাচ্ছে। ও এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই যে গাছগুলো কি সুন্দর করে সেটিং করা রয়েছে সেই সবগুলো ঘুরে ঘুরে দেখছে, এদিক সেদিক ছুটে ছুটে যাচ্ছে, এই করছে জানো। ওর খুব মজা হয়েছে বহির্গাছি এসে। আর বহির্গাছি স্টেশনটা আমারও খুব ভালো লাগে আগাগোড়ায়, আর বিকালবেলায় মানে তো বিশাল ব্যাপার। তো এই দেখো সেরকমভাবে ও খুব আনন্দ পাচ্ছে।
যাবো যাবো যাবো, খুব যাবো।
যাবি আমার সাথে? থাকবি তো অনেকদিন? তাহলে তোর যে পরীক্ষা।
অনেকদিন না রাতে চলে যাব।
হুম
না না, একদিন থেকে তারপরের দিন চলে পরীক্ষা করে ছুটি হয়ে যাবে, তখন এসে থাকবো।
হুম হুম ঠিক আছে, পরীক্ষা হয়ে গেলে আমার বাড়ি গিয়ে থাকবো। হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ অনেক দিন থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রেন হচ্ছে শোনা,
ওদিকে ট্রেন আসছে। হুম সুন্দর কিতকিত খেলা যাবে জানিস। হে দেখে বক্সগুলোতে এখন যেও না, দেখো ট্রেন আসছে, ট্রেন আসছে শোনা।
ওদিকে ওদিকে ট্রেন আসছে।
ভালোই ভিড় শোনা। আমি